জানি যে ইতিহাস থেকে পাইছি, ভারতবর্ষটা আগে পরাধীন আসলো। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আড়াইশো বছর তারা এখানে ব্যবসার সাথে আইয়া ভারতবর্ষে পার হইছে। পার হইয়া তারা এমন মজবুত হয়েছে যে ভারতবর্ষের শাসন ভারটা তারা রাতও নিচে গিয়া। এই একটা আড়াইশো বছর তারা যে চালাইছে, এটার আর থাকি যেন পরাধীন মানুষগুলা অত কষ্টর বিনিময়ে ভারতবর্ষের যে স্বাধীন আনছেন, কত জাতির মানুষ, কত ধর্মের মানুষ ভারতবর্ষে আছে, বিভিন্ন জাতির মিলন এই ভারতবর্ষ। আজকের দিন যদি ভারতবর্ষটা যদি স্বাধীন হইতো না, তাহলে এই যে মতানৈক্য আছে বিভিন্ন জাতির, তারা উন্নতির সালে বিভিন্ন জাতির বিভিন্ন মত আছে, তারা যে নিজের জাতিরে পুরা জায়গাত নিতে পারেন না, এই একটা বিভিন্নতা আছে। যদিও স্বাধীন ভারতবর্ষে আমরা বাস করি, এখন হইলে এই ভারতবর্ষটা স্বাধীন হইল না অনেক। যাই হোক, আগর মানুষটাই ভালো আসলা, তারা সমাজসেবী আসলো, এই যে সমাজের স্বার্থে ভারতবর্ষরে স্বাধীন আনিয়ে দিয়া গেছেন, কত ত্যাগ বিনিময়ে করছেন, কত রক্তের বিনিময়ে, কত বলিদান আত্মবলিদান হইছেন, কত শহীদ হইছেন এই ভারতবর্ষরে স্বাধীন আনতে। প্রায় সাতান্ন হাজার আলিম শহীদ হইছেন, এতুর লগে নেতৃত্ব দিছেন লিয়াকত আলী, আবুল কালাম, মৌলানা আবুল কালাম আজাদ, শওকত আলী, এইরকম বিভিন্ন মানুষরা যারা মুসলিম মানুষ নেতৃত্ব দিছে, হিন্দু মানুষরাও আসেন বেজান। কিন্তু এই আলিমগুলোর একটা নীতি আছে, তারা যেদিকে পথ দিলায় পিছে দিয়ে আয় না, আগ বাড়িয়ে যায়। এই তারার নেতৃত্ব আর তেজের বিনিময়ে বাকিরাও এক হইয়া আজ ভারতবর্ষের স্বাধীন আনছে। কিন্তু দুঃখের বিষয়, এখন পর্যন্ত ইন্ডিয়া গেটও সব শহীদগুলোর নাম আছে, এটা কোনো সরকারও মিটাইতে পারত না। কিন্তু আমরার, আমি তো ভারত গেটও গেছিও না, কইতাম পারতাম না এখন এই গেটও আমরার মুসলিম মানুষের নাম আছে কি নাই, কিন্তু ইতিহাসের পাত্তাত এখনও বিদ্যমান।
মানুষের অন্তরও রইব।
মানুষের অন্তরও যতদিন ভারতবর্ষর স্থায়িত্ব থাকবো ততদিন মানুষের অন্তরও এইসব বীর সেনাগুলোর নাম তাদের অন্তরে স্থান পাইব। ভারতবর্ষ বিভিন্ন রক্তের বিনিময়ে উনিশশো সাতচল্লিশ ইংরেজির পনেরোই অগাস্ট পূর্ণ স্বাধীনতা লাভ করে। এই স্বাধীনতা এখন আমরা ভারতবর্ষ স্বাধীন হিসাবে আজকে আমরা যে অতি আশা উদ্দীপনার সহিত যে স্বাধীনতা দিবসটা পালন করিয়া, আমরা প্রত্যেক ভারতবর্ষের নাগরিক, আমরা প্রত্যেকের সমান অধিকার আছে, সমান পাওয়া, সমান শিক্ষা, সব কিছুর অধিকার আছে যেটা সংবিধানে দিছে। এইসব অধিকারের উপরে যাতে আমরা সরকার বদর কোনো হস্তক্ষেপ না করেন, বিশেষ করে মাদ্রাসার ব্যাপারে বিভিন্ন সময় সরকারের স্পষ্টীকরণ দেয় যে মাদ্রাসাগুলার বিলুপ্তি করার কারণে এই মাদ্রাসাগুলো সরকারের কোনো পয়সা চলে না, পাবলিকের সাহায্য চলে। এই মাদ্রাসাগুলার যে শিক্ষাদান ব্যবস্থা দেওয়া হয়, এটা অত্যন্ত সুষ্ঠু শিক্ষাদান ব্যবস্থা দেওয়া হয়। এখানে কোনো অস্ত্র শিক্ষা দেওয়া হয় না, এটার দিনই শিক্ষা। অথচ এই মানুষের দৈনন্দিন জীবনে চলার, অথচ যে সুষ্ঠু নাগরিক হিসাবে, ভালো ব্যক্তি হিসাবে চলার যে শিক্ষাদান, এটা মাদ্রাসার দেওয়া হয়। যার গতিকে এই মাদ্রাসাগুলা চলতে গোটা ভারতবর্ষের যে মাদ্রাসাগুলা চলে, এটার উপরে বিভিন্ন নিয়ম নীতি প্রয়োগ করিয়া তারার মনোবল যাতে ভাঙ্গা না হয়, তারারে অগ্রসর করে দেওয়ার সাথে, কারণ তারাও ভারতবর্ষের নাগরিক, তারাও এই মাদ্রাসার ছাত্রগুলা ইঞ্জিনিয়ার, ডাক্তার, বিভিন্ন কলেজে, বিভিন্ন ইউনিভার্সিটিতে তারাও শিক্ষাদান কতরা, তারাও দেশের বড় অংশ হিসাবে অধিকার লইছে। যাই হোক, আমি ইতিহাসের কোনো ছাত্র নাই, আর ইতিহাস সম্বন্ধে আমার পূর্ণ জ্ঞান নাই, যার গতিকে আর বিশেষ করে আমি আমার বক্তব্য ওখানেও শেষ করলাম যে আমরা যতদিন আছি ভারতবর্ষের নাগরিক হিসাবে আমরা স্বাধীনতা দিবস পালন করব। আর আমাদের অধিকার কেউ হস্তক্ষেপ করলে এটা গণতান্ত্রিক উপায়ে আমরা এই অধিকার লওয়ার সালে আমরা যতটুকু শেষ বিন্দু রক্ত আছে এটা দিয়ে আমরা চেষ্টা করব। আমি আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী, আমাদের আসামের মুখ্যমন্ত্রী মাননীয় হিমন্ত বিশ্ব সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করিয়া আমি আমার এই ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করলাম। জয় ভারতবর্ষ, জয় আসাম, জয় আই অসম, জিন্দাবাদ।